আমরা এই যে ধর্ম ধর্ম এই যে আলাদা করি, হিন্দু ধর্ম, মুসলমান বা জৈন বা শিখ, বা শিখদের মধ্যেও আবার ভাগাভাগি, মুসলমানদের মধ্যেও ভাগাভাগি, হিন্দুদের মধ্যেও, এই যে আমরা এইগুলো করি, এই এত মানে এই সমস্ত আমাদের কোথা থেকে আসে? আসলে অজ্ঞানতা থেকেই আসে, তাই তো? যেখানে ভগবান কোনো ভাগাভাগি করেননি তার সন্ধানের মধ্যে, আমরা ভাগাভাগি করি আমাদের স্বার্থ, আমাদের অজ্ঞানতায় আমরা বিভিন্ন সময় আমরা ভাগাভাগি করে থাকি। আজকে পৃথিবীর কি অবস্থা! তো সেটা বলতে গিয়ে একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। শ্রী গণেশ উৎসব এই মাত্র সমাপ্ত হলো, শুরু হয়ে গেল আমাদের জীবনের সমস্ত বাকি কিছু। তো গণেশ, শ্রী গণেশ করে আমরা শুরু করি না, তো গণেশ উৎসব দিয়ে শুরু হলো। প্রত্যেকবার লালবাগে আমরা, আমার মনে হয় অনেকেই তোমরা জানো যে লালবাগচা রাজা মানে আমাদের মানে মহারাষ্ট্রের মানে মারাত্মক উনি রাজা। তো উনি আমাদের শিখিয়ে দিয়ে যান প্রত্যেকবার। বাইকুলা বলে এখানে একটা জায়গা আছে বম্বেতে, সেখানে ওই বাইকুলাতে হিন্দুস্তানি মসজিদ। তো মুসলমান যে ধর্ম প্রিয় মানুষেরা, তারা ওই উনিশশো তখন ওই দেশভাগের সময় বা দেশভাগের পরে এরকম একটা টাইমে, এবং আরেকটা বলা হয় উনিশশো আশিতে আরেকবার, তখন আমি এত ডিটেলে যাচ্ছি না, কোনো একটা সমস্যা হয়েছিল সেই সময় এই যে বাবার যে প্রসেশন, ফাইনাল প্রসেশন, তো সেইটা এই ওখানকারই কোনো একজন মৌলানা মসজিদ থেকে বেরিয়ে এসে, ওই বাইকুলার হিন্দুস্তানি মসজিদ, তো সেখান থেকে উনি বেরিয়ে এসে নিজের তাগিদে বাবার রাস্তা পরিষ্কার করেছিলেন। তো যে ভক্ত বাবার রাস্তা পরিষ্কার করেন, বাবা তার রাস্তা পরিষ্কার করে। কিন্তু আমরা তো নিজেরাই ধর্ম ধর্ম করে মারপিট করি। এর মধ্যে সত্যি কথা, বাবা যেখানে প্রত্যেকবার উৎসব শুরু হওয়াটা শুরু করেন ওই হিন্দুস্তানি মসজিদের সামনে দাঁড়িয়ে, বাবার ওই বড় তো বিশাল, যা আমাদের নজর ওই অবধি যেতে চায় না, সেই প্রসেশন, সেই বাবা, সেই প্রতিমা প্রত্যেকবার ওই রথে বাবা কিন্তু ওই হিন্দুস্তানি মসজিদের সামনে দাঁড়ায়। তো দাঁড়িয়ে বাবা যেন মনে হয় আমাদের বলে দেয় যে কোনো সাম্প্রদায়িকতার মধ্যে যাস না, সবাই আমার সন্তান। তো সেখানে প্রত্যেকবার যেখানে লালবাগচা রাজা নিজে দাঁড়ান ওই মসজিদের সামনে দাঁড়িয়ে, তারপর আবার তার রাস্তা শুরু হয়, ওখানটা উনি দাঁড়ান। তো সেটাই বলছি যে উনি যখন আমাদের বলে দিয়ে গেছেন, সেখানে আমরা ভাগাভাগি করার কে? আজকে পৃথিবীর কি অবস্থা, কেন কি আমরা কারুর কথাই শুনি না প্রয়োজন, ইভেন আমরা ভগবানের কথাও শুনি না। তো এটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।